Vivo S one in display finger মাত্র আট হাজার টাকায়। দুই দিন কারেন্ট না থাকলেও এই ফোনটা আপনারা চালাতে পারবেন। রোজার অফার, ফোন কিনলে নিকব্যান্ড ফ্রি। রেডমি নোট টেন মাত্র দশ হাজার টাকায়। ভিভো ওয়াই এগারো ছয় হাজার দুইশো টাকা। রেডমি থার্টিন সি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। Oppo A fifty seven five G মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Redmi Note eight gaming device মাত্র আট হাজার পাঁচশো। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে বক্স চার্জার সহ থাকবে।
এটা
Vivo S one pro in display finger মাত্র আট হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এসআই টেকে। ভিউয়ার্স, আজকে আপনারা কালেকশন থেকে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্তানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। চলে তো রোজার মাস, পবিত্র রোজার মাস, আজকে অফারটা থাকবে কেমন?
আজকে প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা যারা দশ হাজার টাকা উপরে যারা ফোন নিবে তাদের জন্য এক একটা করে নিকব্যান্ড থাকবে।
হুম নিকবেন কোনগুলো ভাই?
আর দশ হাজার টাকা এই এইগুলা
ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন প্রিমিয়াম প্রিমিয়াম যে নিকব্যান্ড গুলো, সেই নিকব্যান্ড গুলো গিফট পেয়ে যাবেন অবশ্যই এই সব থেকে ফোন কিনলে দশ হাজার টাকার উপরে।
আরো আছে ভাইয়া।
আর দশ হাজার টাকার কমে যারা ফোন কিনবে, মানে দশ হাজার টাকার কমে যারা পাবেন এই যে আপনাদের জন্য হেডফোন অভাব নেই, কিন্তু এই হেডফোন গুলো পেয়ে যাবেন।
প্রত্যেকটা হেডফোন পাবে, এক একটা হেডফোন পাবে। এই যে হেডফোন ভাইয়া, অভাব নাই, হেডফোনের অভাব নাই ভাইয়া, আরো আছে ভাইয়া।
তারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা লোকেশন ঠিকানা দিয়ে দিবে, বাদ বাকি টাকা কন্ডিশনে যাবে, ফোন আমরা পাঠিয়ে দিব, ফোন চেক করে তারপর আমাদের ক্যাশ দিয়ে দিলে হবে।
ওকে ঠিক আছে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তৃতীয় তলা, তিনশো চৌত্রিশ নাম্বার শপ, এসআই টেক।
আসলে তো আপনাকে পাবে।
ইনশাল্লাহ আমাকেই পাবে ভাই।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে আমরা শুরু করতে যাচ্ছি সবথেকে কম দামে phone M I three, M I three ভাইয়া, এমআই থ্রি চার চৌষট্টি, চার চৌষট্টি মাত্র সাতাইশশো টাকা করে, মাত্র সাতাইশশো,
M I three দিয়ে। হুম, র্যাম রোম কত ভাই? মাত্র সাতাইশশো। হিউজ কালেকশন ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন। চার চৌষট্টি ডিভাইস অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো।
এই যে দেখতে পারছেন, এগুলোর সাথে আবার বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার সহ আছে কিন্তু ভাইয়া, হ্যাঁ বক্স চার্জার সহ আছে।
আর গিফট কি?
প্রত্যেকটার সাথে এই যে হেডফোন ভাইয়া, একটা করে হেডফোন থাকবে।
একটা করে যে হেডফোন কিন্তু, এই যে হেডফোন কিন্তু আপনাদের জন্যই রাখা হয়েছে, ফোন কিনবেন হেডফোন বুঝে নিয়ে যাবেন। ওকে, তারপর হুম মাত্র চার হাজার টাকা, চার চৌষট্টি ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস অনলি চার হাজার টাকা।
ভিভো ওয়াই সিক্সটি সেভেন মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা ভাইয়া, চার চৌষট্টি ডিভাইস।
ওকে, তারপর
তারপর Vivo Y eighty five, Vivo Y eighty five, হ্যাঁ এগুলা পাঁচ হাজার দুইশো টাকা করে ভাইয়া।
Vivo Y eighty five, হ্যাঁ র্যাম রোম কত হবে?
এগুলো ছয় একশো আঠাইশ, ছয়
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার দুইশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভাই।
পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া।
এগুলো বক্স চার্জার সহ পাবো।
জি জি।
ওকে, তারপর হুম
ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাইশ মাত্র পাঁচ হাজার পাঁচশো করে, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ থেকে এটা একটা আপডেট, অবশ্য ফুল display একটা ফোন এবং দেখতেও অনেকটা প্রিমিয়াম, নিতে পারেন অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি জি, full display phone, yes.
তারপরে হুম মাত্র পাঁচ হাজার তিনশো।
Oppo এ থ্রি এস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা করে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হিউজ কালেকশন ভাই, যারা পাইকারি নিতে চায় তাদেরকে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যারা পাইকারি নিতে চান নিতে পারবেন।
ইউজ কালেকশন, তারাও নিতে পারবে ইনশাল্লাহ, আসতে বলবেন।
তারপর
তারপর ওপো এফ নাইন প্রো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা প্রো
হুম মাত্র মাত্র সাত হাজার টাকা। অপো এফ নাইন প্রো, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
তারপরে
ওপো এ থার্টি ওয়ান ছয় একশো আঠাইশ,
অপো এ থার্টি ওয়ান ছয় একশো আট, এত বড় একটা ডিসপ্লে ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবো, কত পাচ্ছি?
জি মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, তারপর Oppo A five S, এটা র্যাম রোম কত?
Oppo A five S মাত্র পাঁচ হাজার আটশো, এটা ছয় একশো আঠাইশ র্যাম, box charger সহ, বক্স চার্জার সহ পাবে।
ছয় একশো আঠাশের device Oppo A five S অনলি পাঁচ হাজার আটশো। ওকে, তারপরে ভাই
Oppo F eleven, Oppo F eleven big battery ছয় ছয় একশো আঠাইশ, আট আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার পাঁচশো, যান আট হাজার টাকা করে দিলাম, অনলি আট হাজার টাকা
Oppo F eleven, হুম মাত্র আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকা। অপো এফ ইলেভেন অনলি আট হাজার টাকা। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে দিতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে,
ওয়াই এগারো পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, গেমিং ডিভাইস মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার দুইশো।
মাত্র ছয় হাজার দুইশো। ওকে, তারপরে
তারপর ভিভো ওয়াই সতেরো বিগ ব্যাটারি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আট দুশো ছাপ্পান্নটা হয়, ছয় একশো আঠাশটা হয়, যেটাই নিবেন মাত্র ছয় হাজার ছয়শো টাকা করে, মাত্র ছয় হাজার ছয়শো টাকা করে।
হুম মাত্র ছয় হাজার ছয়শো। ওকে, তারপর
ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ছয় একশো আঠাইশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, মাত্র সাত হাজার পাঁচশো।
হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকায় big display big battery phone Vivo Y উনিশ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
এগুলো কিন্তু বক্স চার্জার সহ আছে ভাইয়া, প্রত্যেকটা ফোনে বক্স চার্জার সহ আছে ভাইয়া।
হুম
Vivo S one in display finger AMOLED display আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় ভাইয়া।
অনলি আট হাজার টাকা। Vivo S one super AMOLED display in display fingerprint only আট হাজার টাকা।
Vivo S one super AMOLED display finger, হ্যাঁ অনলি আট হাজার টাকা ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া আছে।
মাথা ঠিক আছে আপনার? এত কমায় দিলেন ভিউয়ার্স।
জি জি, এটা রমজানের জন্য ভাই, অনলি রমজানের রম।
অবশ্যই রোজার মাসে আজকে ও একমাত্র রমজান মাসের এই ধামাকা অফার অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
Vivo S one pro, Vivo S one pro ছয়শো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকা করে, মাত্র আট হাজার পাঁচশো, গেমিং ডিভাইস কিন্তু ভাইয়া।
হুম মাত্র আট হাজার পাঁচশো করে। এটা গেমিং ডিভাইস, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন। ওকে, তারপর
তারপর ভাই আরো কিছু কালেকশন আছে গেমিং ডিভাইসের মধ্যে।
হুম Redmi Note five Pro
Redmi Note five Pro, যারা কম বাজেটে ফ্রি ফায়ার গেম খেলতে চাচ্ছেন বা যে কোনো গেম খেলতে চাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে,
মাত্র সাত হাজার। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন, শপে আসলে দুশো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
Redmi Note five Pro only সাত হাজার তিনশো।
তিনশো টাকা।
ওকে, তারপর হুম গেমিং ফোন
রেডমি নোট এইট ছয় একশো আঠাইশ গেমিং ডিভাইস ছয় একশো আঠাইশ মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট। তারপর
তারপর রেডমি নোট সেভেন প্রো আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা গেমিং ডিভাইস মাত্র আট হাজার টাকা করে, অনলি আট হাজার টাকা করে।
অনলি আট হাজার টাকা করে Redmi note seven pro
Infinix Hot ten S মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, ছয় হাজার এমএজের ব্যাটারি ভাইয়া, ছয় একশো আঠাইশের ডিভাইস, বক্স চার্জার সহ আছে।
অনলি নয় হাজার পাঁচশো। ছয় হাজার এমএজের বিগ ব্যাটারি, ফুল দেখতেই পারছে এত বড় একটা ডিসপ্লের ফোন অনলি নয় হাজার পাঁচশো। তারপর হুম
রেডমি নোট টেন নামেও টেন দামেও টেন, মানে দশ হাজার টাকায়, চার চৌষট্টি বক্স চার্জার সহ।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় রেডমি নোট টেন চার চৌষট্টি ডিভাইস, গেমিং ডিভাইস কিন্তু এটা ভিউয়ার্স, নিতে পারেন।
গেমিং ডিভাইস কিন্তু ভাই এটা।
তার
তারপর স্যামসাং এম টোয়েন্টি ওয়ান মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, বক্স চার্জার সহ থাকবে।
এটা ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স। অবশ্য আজকে প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। Samsung M twenty one only নয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
জি।
ওকে, ঠিক আছে।
তারপর স্যামসাং এফ সিক্সটি টু, দুই দিন কারেন্ট না থাকলেও এই ফোনে চার্জ থাকবে।
তাই?
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ, মাত্র ষোলো হাজার টাকা পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে দুই দিন চলে যাবে। তারপর
Redmi thirteen C gaming device, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে থাকছে।
মাত্র দশ হাজার পাঁচশো রেডমি thirteen C Viewers নিতে পারেন কিন্তু আজকে অফারেই পেয়ে যাচ্ছেন।
মাত্র দশ হাজার পাঁচশো করে থাকছে Redmi thirteen C.
তারপর
Oppo F fifteen in display finger AMOLED display, মাত্র নয় হাজার টাকা করে।
অনলি নয়, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয়, অনলি নয় হাজার টাকা।
তারপরে
Oppo A seventy three S five G, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, সাইড ফিঙ্গার সহ, মাত্র আজকের অফার প্রাইজে থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
hmm স্যার দশ আজকে বলেন না ভাই একবার।
যান দশ করে দিলাম ইনশাল্লাহ।
অনলি দশ হাজার টাকায় Oppo A seventy three five G phone কিন্তু অনলি দশ। ওকে, তারপর
ওপো এফ সতেরো, ওপো এফ সতেরো in display finger AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, মাত্র নয় হাজার টাকা করে।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় অপো এফ সতেরো কিন্তু সুন্দর একটা, এটা অরেঞ্জ কালার চাইলেও নিতে পারবে তো নাকি?
অনলি নয় হাজার টাকা ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের এই স্টক ভরা মাল আছে, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
ওকে ওকে নিতে পারেন, পাইকারি নিতে চাইলে তো আরো ডিসকাউন্ট পাবেন।
রেনো জেড, রেনো জেড মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, মাত্র দশ হাজার, জান দিলাম দশ করে।
হুম মাত্র দশ হাজার, ফ্ল্যাট দশ করে দেন এটা জান। অপো রেনো জেড, অবশ্যই রেনো সিরিজ মানে কিন্তু flagship device.
ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু জিবি বেশি ভাইয়া, পাঁচশো বারো জিবি ভাইয়া, আট পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবিটা যাদের র্যাম রোম বেশি প্রয়োজন অবশ্য এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবেন, আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর ওফি Oppo A fifty seven five G আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ আছে।
হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর ওপো এফ ফিফটিন এস আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
হুম মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা অপো এ পনেরো এস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
বক্স চার্জার সহ আছে কিন্তু ভাইয়া।
ওকে, তারপর
ভিভো ভি ফিফটিন মাত্র নয় হাজার টাকা করে, পপ আপ ক্যামেরার ফোন, এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি ভাইয়া, মাত্র নয় হাজার টাকা করে।
পপ আপ ক্যামেরার ফোন তো এটা। হ্যাঁ মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন। Okay,
Vivo Y seventy three S আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারের ডিভাইস থাকতে থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, ফাইভ জি ডিভাইস
হুম অনলি এগারো হাজার টাকা। এটা কিন্তু ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে কিন্তু। ওকে, এটা আজকের কালেকশন।
জি জি ভাইয়া,
ভাই যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা বাইরে ঢাকা বাইরে থেকে নিতে চায় তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা প্রত্যেকটা ফোন তাদের লোকেশন অনুযায়ী আমাদের ঠিকানা দিবে, আমরা পাঠিয়ে দিব। তারপর ফুল টাকাটা তারা তাদের হাতে পেমেন্ট করে দিলে হবে।
অবশ্যই আপনারা আপনাদের হাতে যখন ফোন পৌঁছাবে তারপর বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারেন। সেটা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যখন আপনাদের হাতে ফোন পৌঁছাবে তখন বাদ বাকি টাকা ফোনের দিয়ে দিতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন নিতে পারবেন আপনাদের গন্তব্যস্থলে।
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা বলে দেন।
এটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাত দিনের মধ্যে। ধরেন এই ফোনটাই আমি নিলাম, সিম পাই না, চেঞ্জ করে দিবেন?
অবশ্যই এই গ্যারান্টি স্টিকার থাকতে হবে, দেখে নেন ভাইয়া।
এই গ্যারান্টি স্টিকারটা রাখবেন, তাহলে সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন।
টাচ ডিসপ্লে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে দিব ভাইয়া।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই তিন তালা, তিনশো চৌত্রিশ নাম্বার শপ, এসআই টেক ভাইয়া।
এখানে আসলে আপনি কি পাবে?
ইনশাল্লাহ এসআই টেক।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এসআই টেকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এসআই টেকে চলে আসতে পারেন। এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।